হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ আমি তোমাদের ভাগ্যের রচয়িতা হওয়ার গল্প শোনাবো। এক ছিল কিশোর, নাম তার তন্ময়। তন্ময় এক শান্ত সুন্দর গ্রামে বাস করত, যার চারপাশে ছিল সবুজ মাঠ আর নদী। সে ছিল খুবই পরিশ্রমী, তবে মাঝে মাঝে মনে হতো তার সব পরিশ্রম বৃথা যাচ্ছে। সে সব সময় ভাবত, কেন আমার ভাগ্য ভালো হয় না, কেন আমি সব কিছুতেই পিছিয়ে পড়ি। একদিন তন্ময়ের পিতামহ মনীষ দাদু তাকে গল্প শোনাতে বসলেন। তিনি বললেন, তুমি কি জানো পরিশ্রমই ভাগ্যকে তৈরি করে? তন্ময় খুব অবাক হয়ে জিজ্ঞাসা করল, কিন্তু কিভাবে দাদু? মনীষ দাদু বললেন, আমি তোমাকে একটা গল্প শোনাই। একবার এক কৃষক ছিল, নাম তার করিম। করিম খুব গরিব ছিল, কিন্তু কিছুতেই হার মানত না। তার একটি ছোট্ট ক্ষেত ছিল যেখানে সে চাষ করত। প্রতিদিন ভোরবেলা উঠে সে ক্ষেতে কাজ করত। এমনকি যখন সবাই বিশ্রাম নিত তখনও করিম পরিশ্রম করত। তন্ময় মনোযোগ দিয়ে শুনতে লাগলো। দাদু বললেন, একদিন করিমের ক্ষেতে অজস্র ফল আসলো। খুশিতে করিম সেই ফল বাজারে নিয়ে গেল এবং সেই ফল বিক্রি করে প্রচুর টাকা পেল। পরিশ্রমের ফলে তার ক্ষেত ধীরে ধীরে আরো বড় হতে লাগলো। করিম বুঝতে পারল যে ভাগ্য তার দিকে মুখ ফিরিয়েছে, তা তার কঠোর পরিশ্রমের ফলেই। তন্ময় আবার প্রশ্ন করল, তাহলে পরিশ্রমই কি সবকিছু নির্ধারণ করে দেয়? মনীষ দাদু হেসে বললেন, হ্যাঁ তন্ময়, পরিশ্রমই আমাদের সাফল্যের মূল চাবিকাঠি। যদি তুমি সৎ ও কঠোর পরিশ্রম করো তাহলে তুমি অবশ্যই ভালো ফল পাবে। কখনো কখনো আমাদের ভাগ্য পরিবর্তন হতে সময় লাগতে পারে, কিন্তু তুমি যদি পরিশ্রম করো তাহলে তোমার জীবন আজ না হোক কাল বদলে যাবে। এই কথা শুনে তন্ময়ের মনে অনেক সাহস এলো। সে বুঝতে পারল যে নিজেকে ভাগ্যের উপর নির্ভরশীল না রেখে কঠোর পরিশ্রমে লেগে থাকতে হবে। সে তার পড়াশোনায় মন দিল এবং তার সমস্ত কাজ দৃঢ় মনোবল নিয়ে করতে লাগলো।
কিছু সময় পরে তার কঠোর পরিশ্রমের ফল সে পেতে শুরু করলো। স্কুলে সে ভালো ফল করতে লাগলো, শিক্ষকরা তাকে প্রশংসা করতে লাগলো এবং আস্তে আস্তে সে তার এলাকায় পরিচিত হয়ে উঠল। তন্ময় উপলব্ধি করল যে পরিশ্রমই আসল সৌভাগ্য এনে দেয়। মনীষ দাদুর কথাগুলো সত্যি প্রমাণিত হয়েছিল, কারণ কঠোর পরিশ্রমই তার ভাগ্য খুলে দিয়েছিল। তাহলে বন্ধুরা, এই গল্পটি আমাদের শেখায় যে ভাগ্যের চাকা আমাদের মতো করেই ঘুরতে থাকে এবং তার গতিপথ পরিবর্তন হয় কেবলমাত্র আমাদের পরিশ্রম আর নিষ্ঠা দিয়ে। কঠোর পরিশ্রমের মাধ্যমে আমরা আমাদের নিজেদের ভাগ্যের রচয়িতা হতে পারি। তাহলে সবাই ভালো থেকো। বিদায়।